পড়ে গেছে, এটা তো পুরো একদম থেতলে গেছে।
ঝড় হলো, এই মাত্র জাস্ট কারেন্ট আসলো। চলো গিয়ে দেখে আসি আমাদের গাছের আম পড়েছে কি না। আমার মনে হচ্ছে আম পড়েছে। চলো দেখা যাক বাইরে গিয়ে। এত বৃষ্টি হয়েছে, রাস্তায় জল জমে গেছে। বৃষ্টি কিন্তু এখনও থামেনি। এই দুটো কুড়িয়ে আনলাম। আগে দেখো একটা পেয়েছি, এটা পুরো ফেটে গেছে, দেখো কি অবস্থা, পুরো পড়ে ফেটে গেছে। তো আরও একটা আম আছে, সেটা আগে দেখে আসি গিয়ে কোথায় আছে।
ওই আমটা কোথায় আছে চলো দেখে আসি।
বৃষ্টি এখনও পড়ছে ঝিরিঝিরি, তো রাস্তাঘাটে জল জমে গেছে, এমন বৃষ্টি হয়েছে, ভালোই বৃষ্টি হয়েছে কিন্তু আজকে। তো তার মধ্যে আমি এর আগে খুঁজে গেলাম, আমটা পাইনি। এবার আর একবার দেখি খুঁজে পাই কি না। এই তো এখানে পড়ে আছে।
ওমা পেয়েছি, এই দেখো ভিডিও করতে করতে। এ না, এ না,
সব পড়ে গেছে চারটে। গাছ তো ওই যে দেখা গেছে, ঠিক হবে এবার পরে। এখন গাছ ধরবি না কিন্তু।
না না, আমি ধরছি না, পুরো ভেঙে গেছে, আমি ধরছি না, পুরো গাছটা একদম বেঁকে গেছে।
পর্দাটা পড়ে গেছিল, আমি তুললাম। থাক ওরকম। আরে
চারটে আম হয়েছিল, চারটে আমি পুরো দেখি দেখি না, যাও একটু ধুয়ে নিয়ে আসো।
এটা ধোবো ওই জল দিয়ে।
চারটে আম হয়েছিল, চারটে আমই পড়ে গেছে। বাবা, এমন ঝড় হলো। হ্যাঁ,
গাছ পাকা আম মা ঠাকুরকে দিতে পারবে না বলে খুব দুঃখ পাচ্ছে।
চারটে গাছ, মানে গাছে চারটে আম হয়েছিল, চারটেই পড়ে গেছে, মানে একটা দুটো কমসে কম থাকতে পারতো। তো একটা জিনিস খারাপ লাগছে, সেটা হচ্ছে আমাদের ইচ্ছা ছিল আমটা গাছ পাকা করব, করে ঠাকুরকে দেব, কারণ এইবার আমাদের গাছে প্রথম আম হয়েছে, প্রথম ফল ঠাকুরকে দিয়ে খাবো এটা ভেবেছিলাম, কিন্তু সেটা হলো না।
দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।